আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই থেকে এমপিসি Media Facebook page থেকে লাইভ সম্প্রচার। সকলে আশা যে ঈদ এবং কোরবানিতে বাড়িতে যাওয়া আনন্দটা অন্যরকমের হয়ে থাকে সবার জন্যই। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের আনন্দটা বেশি। সারাদিনই তো পড়ার চাপে থাকে, যখন ছুটি পায় তখন কিন্তু তারা হাসি মুখে বাড়ির দিকে রওনা দেয়। চাকরিজীবী রয়েছেন তারাও একই আনন্দ পেয়ে থাকেন।
কি সাক্ষাৎ করতে লাগবে?
না,
আরে সাক্ষাৎ নেন।
কোথায় যাচ্ছেন আপনি এখন?
আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। ঈদুল আজহা বন্ধ দিচ্ছে মাদ্রাসা, আলহামদুলিল্লাহ বাড়িতে যাব, মা মা বাবা ফ্যামিলি পরিবার পরিজনদের সাথে ঈদুল আজহা উদযাপন করবো, এই জন্য বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি।
আপনি কোন মাদ্রাসায় পড়াশোনা করেন?
আমি জামিয়া রশিদিয়া ইসলামিয়া হাসানাবাদ চরমোনাই কওমিয়া শাখা উলুম হাদিস বিভাগে পড়াশোনা করতেছি।
মাদ্রাসা কতদিন বন্ধ দিয়েছে?
মাদ্রাসা বারো দিনের মতো বন্ধ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভোলা।
ভোলা। ভোলা যে, ধন্যবাদ।
যে ভোলা, যে না শুধু ভোলা,
মানে যে শব্দটা ভোলা যারা আর যে লাস্টে যে টান দেয়।
আমাদের দেখতে পাবেন।
হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে বাস গাড়ি রয়েছে। চরমোনাই যে করইতলা ব্রিজটি রয়েছে, সেই ব্রিজের কারণে কিন্তু আপনার অনেক সুবিধা আমরা ভোগ করতেছি। যেমন এখন সরাসরি চরমোনাই মাহফিল ময়দান থেকে গাড়ি নিয়ে এই বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়া যায়। যেমন চরমোনাই টু গলাচিপা, বিভিন্ন জায়গায় যারা রয়েছেন ছাত্র বাড়ি, তারা কিন্তু সবাই মিলেমিশে এই গাড়ি রিজার্ভ করছে। সেই গাড়িতে কিন্তু তারা যাচ্ছে বাড়িতে। আমরা বেশি বেশি দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের এই সফর নিরাপদ সফল হয়, সেজন্য আমরা বেশি বেশি দোয়া করবো আল্লাহ যেন সহি সালামতে যার যার বাড়িতে যেতে পারে। আবার মাদ্রাসা খুললে দেখা হবে, কথা হবে, যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখি ইনশাআল্লাহ।
এই যে
আপনারা কি নারীর ট্রেনে বাড়ি যান?
জি ইনশাল্লাহ যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, কেমন বাড়িতে কি করবেন বলেন তো একটু?
বাইরে গিয়ে মা বাবার সেবা যত্ন করবো। এরপরে আমরা যে এতদিন যেটা শিক্ষা গ্রহণ করেছি এটা মানুষের মাঝে প্রচার করার চেষ্টা করব, নিজের আমল করবো, সেই অনুযায়ী অন্যদেরকে আমল করার জন্য উদ্বুদ্ধ করবো। এই আমাদের সবাই হচ্ছে বাউফল।
আপনার দেশের বাড়ি কোথায়? বাউফল, পটুয়াখালী বাউফল।
জি, পটুয়াখালী বাউফল।
জি ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আসলে সবার মুখে কিন্তু হাসি থাকাটা স্বাভাবিক, যেহেতু মাদ্রাসা বন্ধ।
এ আপনারা বাড়ি যাবেন না? আপনারা কি বাড়ি যাবেন না?
জি অবশ্যই, আমাদের বাড়ি যাওয়ার প্রস্তুতি চলতেছে।
কখন যাবেন?
আমরা হচ্ছে এই দুই এক ঘন্টার ভিতরে বের হয়ে যাব, আমরা বেশি দেরি করবো না।
কেমন আনন্দটা কেমন?
খুব আনন্দ, আমাদের আনন্দে হৃদয় ভরে যাচ্ছে।
কয়দিন বন্ধ মাদ্রাসা?
আমাদের বন্ধ চোদ্দ দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের সেবারে বেতাগী বরগুনা।
বেতাগী বরগুনা।
জি, এটা বেতাগী রুম, বেতাগী জাতীয়।
জি আলহামদুলিল্লাহ ভালোই। এই যে ভাই, আপনি কখন যাবেন বাড়িতে? এই যে ভাই, এই যে তাকান একটু।
তিনটার সময়।
তিনটের সময়। কেমন লাগছে আপনার মনটা আজকে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো।
অনেক দিন পর মাদ্রাসা পর ছুটি পাইছেন, ভালো লাগছে তাই না? জি, আপনার কেমন লাগছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লাগছে। তো আমি এগারোটার দিকে বের হয়ে যাবো ইনশাল্লাহ।
বাড়িতে যেয়ে কি করবেন?
বাড়িতে গিয়ে এক ফার্স্ট যেটা করবো সেটা হচ্ছে মা বাবাকে সালাম দেবো। সালাম দেওয়ার পর সবার সাথে আনন্দ মেতে মেতে উঠবো।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, সবার সবার মনে কিন্তু একটা হাসি থাকি, কারণ অনেক দিন পর ছুটি, বাড়ি যাবে, মা বাবার সাথে কোরবানি দিবে সকলে। আমার বাড়ি যা কথা হয়েছে, লাগে কেমন লাগে বেড়াইতে আইস তা যা বেড়াইতে আইস। এ বাড়িতে ফোন this. হ্যাঁ প্রিয় দর্শক, প্রিয় দর্শক, সকলেই দোয়া করবেন আল্লাহ যেন তাদের এই সফর নিরাপদ হয়, যাত্রা শুভ হোক। আমরা সকলে দোয়া করতে থাকবো। যার যার মা বাবার মা বাবার কাছে আল্লাহ যেন সহি সালামতে তাদেরকে পৌঁছাবার তৌফিক দান করেন, সেজন্য আমরা বেশি বেশি দোয়া করবো চরমোনাই জামিয়ার ছাত্র ভাইদের জন্য। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।